কিন্তু আমাদের লড়াই শুধু ফেসিবাদীদের বিরুদ্ধে নয়, ফেসিবাদের বিরুদ্ধে। ঢাকা থেকে রওনা করেছি, মূলত ফেনীতে আমাদের কর্মসূচি রয়েছে। আপনারা দোয়া করবেন সেই কর্মসূচি যেন আল্লাহ সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক। আপনাদের কাছে শুধু এই আবেদন রেখে যায় যে চব্বিশে বহু জীবন আর রক্তের বিনিময়ে বাংলাদেশের জনগণ একটা পরিবর্তন পেয়েছে এবং এই পরিবর্তন এসেছে ফেসিবাদীদের বিরুদ্ধে। কিন্তু আমাদের লড়াই শুধু ফেসিবাদীদের বিরুদ্ধে নয়, ফেসিবাদের বিরুদ্ধে। সেই ফেসিবাদ পুরাতন হোক আর নূতন হোক, এদেশের জনগণ কাউকে ছাড় দেব না, আমরাও ছাড় দেব না। আগামীতে দীর্ঘদিনের প্রত্যাশা একটা সুষ্ঠু নির্বাচন জাতি মুখিয়ে আছে। আমরা চোদ্দ, আঠারো এবং চব্বিশ মার্কা কোনো নির্বাচন দেখতে চাই না। এ ধরনের কিছু আলামত আমরা লক্ষ্য করছি। যারা এই ধরনের অপকর্মের চিন্তা করছেন তাদের জন্য স্পষ্ট বার্তা, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, আবার প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তনকে শতভাগ সফল করবে ইনশাআল্লাহ। এখানে কাউকে কোনো ছাড় দেবে না, এই জাতি আমরাও দেব না। এই জন্য এখন থেকে ছাত্র, যুবক, শ্রমিক অতীতে যেমন বুক চিতিয়ে লড়াই করে নিজেদের অধিকার কায়েমের জন্য এগিয়ে গিয়েছিল, আগামীতে তাকে শতভাগ সফল করার জন্য এই বুক আমাদের বুকে যুবকদেরকে ধারণ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমরা আমাদের প্রিয় যুবক, তরুণ, কিশোরদের জন্য আগামীর এমন একটি দেশ রেখে যেতে চাই যেখানে শান্তিতে তারা নিঃশ্বাস ফেলতে পারবে। আল্লাহ ছাড়া কাউকে ভয় করার তাদের প্রয়োজন হবে না। এবং সেই আল্লাহর ভয়ের ভিত্তিতে যদি একটি মানবিক সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ, চাঁদাবাজ মুক্ত সমাজ, দখলদার মুক্ত সমাজ যদি গড়তে হয়, তাহলে আল্লাহর আইনের কোনো বিকল্প নেই। আমরা আল্লাহ সেই মহান আইনের দিকে, মানবিক আইনের দিকে সবাইকে আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আরো দেখা হবে, লড়াই আমাদের চলবে। যতদিন ফেসিবাদের সামান্য অস্তিত্ব বাংলাদেশে থাকবে ততদিন আমরা বিশ্রাম নেব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।